এই লোকটি ছাগলের বাচ্চা নিয়ে খেলছিল, তখনই সেই ছাগলের মা এসে তাকে অনেক জোরে গোঁতা দেয় এবং সেই ছাগলের মা তার পাশে একটি দাগ টেনে বুঝিয়ে দেয় যে ওই দাগের ওই পাশে না যেতে, কিন্তু সেই ছেলেটি সাহস করে যায় এবং সেই ছাগলের মাটি আবার তাকে অনেক জোরে গুঁতা দেয়। এবার সে হার না মেনে আবার ওঠে, উঠে স্নোম্যান সেজে তার বাচ্চাকে চুরি করতে যায়, কিন্তু সে ছাগলের মা বুঝে তাকে অনেক জোরে আঘাত করে। এরকম সে অনেক টেকনিক খাটায়, কিন্তু একটাও কাজে লাগে না। এবার সে বড় একটি মিসাইল নিয়ে এসেছে মা ছাগল থেকে বাচ্চা ছাগলকে নিয়ে যাওয়ার জন্য। সে অনেক কটাই মিসাইল ছোড়ে, কিন্তু একটা মিসাইলও সেই ছাগলের গায়ে লাগে না। এবার সে নিজেই মিসাইল হয়ে সেই ছাগলের গায়ে আঘাত করে। ছাগলটি উড়ে সে বাচ্চা ছাগলের গায়ে পড়লেই সে বাচ্চা ছাগল ছুঁড়ে পাহাড়ের নিচে চলে যায়। তখনই সে লোকটি সে পাহাড় থেকে লেবে সে বাচ্চা ছাগলকে ধরে ফেলে, কিন্তু সেই দড়িটি ছুটে যাওয়ার জন্য সে মা ছাগল সেই দড়িটিকে ধরে, কিন্তু কোনো লাভ হয় না, মা ছাগলও পড়ে যায়।
সবাই।
স্লিপ খেয়ে নিচে এবং সেই লোকটি সেই ছাগলের বাচ্চার সাথে শেষ খেলা করে।